ভারতে আসছে মেসিরা। আর্জেন্টিনা জাতীয় football দলে ভারতে আসার গুঞ্জনটা আগে থেকে ছিল। লিওনেল messi কে সঙ্গে নিয়ে ভারত সফরে আসবে বিশ্ব চ্যাম্পিয়নরা। এবার এই তথ্য নিশ্চিত করেছেন কেরালার রাজ্য ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর রাহিমান। শুক্রবার 6 জুন ফেসবুক পোস্টের মাধ্যমে এবং পরের দিন সংবাদ মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করেছেন কেরালার এই ক্রীড়ামন্ত্রী। তার তথ্য অনুযায়ী জানা যায়, চলতি বছরের অক্টোবর নভেম্বরের মাসের মধ্যেই কেরালায় আসবে messi বাহিনী। কেরালার রাজধানীতে আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এক প্রীতি ম্যাচ, যেখানে খেলবেন লিওনেল messi সহ আর্জেন্টাইন দলের সকল তারকারা। ক্রীড়ামন্ত্রী আরো জানান যে কেরালা মেসিরা রাষ্ট্রীয় সম্মান পাবেন এবং নিরাপত্তা পাবেন। তিনি আরো বলেছেন যে যত টাকা খরচ হবে সেটা স্পন্সর দিবে, আর কোনো বাধা নেই। fifa উইন্ডো অনুসারে অক্টোবর নভেম্বর মাসের মধ্যে এমন প্রীতি ম্যাচ খেলার জন্য যোগ্য সময় এবং আদর্শ সময়। এমন সময়ের মধ্যে আমাদের আয়োজন করাও সম্ভব। এর আগে প্রায় 6 মাস আগে একবার আর্জেন্টিনা ভারত সফরের ঘোষণা দিয়েছিল, তবে স্পন্সর চুক্তির কারণে সেটি জটিলতা তৈরি হয় এবং যার কারণে আর্জেন্টিনা আসা হয়নি ভারতের। কিন্তু এবার কেরালার ক্রীড়ামন্ত্রী দাবি করেছে যে সকল সমস্যার সমাধান হয়েছে, এবার মেসিদের আগমন নিশ্চিত। fifa বিশ্বকাপের র্যাঙ্কিং 127 নম্বরে অবস্থান করেছেন ভারত। এর আগে আর্জেন্টিনার সাথে প্রথম দেখা হয়েছিল 1984 সালের 14ই জানুয়ারি। সেই ম্যাচে ভারত 1-0 গোলে হারে। আবারও প্রায় 41 বছর পর দেখা হতে যাচ্ছে এই দুই দলে। নিঃসন্দেহে বোঝা যাচ্ছে ভারতীয় মানুষের মধ্যে অন্যরকম একটা ফিলিংস কাজ করছে, কেননা বিশ্বজয়ী প্লেয়ারদের সাথে তাদের প্লেয়ার খেলবে। ভারত দল এমনিতেই এগিয়ে যাচ্ছে football এ, আরো এগিয়ে যাবে যখন তাদের গায়ে ছোঁয়া লাগবে বিশ্ব চ্যাম্পিয়নদের, তাদের কাছ থেকে তাদের কৌশল নিবে। তো আপনারা কি মনে করেন, এই ম্যাচে ভারত কি পারবে আর্জেন্টিনার সাথে সমঝোতা রেখে football খেলতে, নাকি বিশ্বজয়ীদের কাছে হেনস্থ হবে ভারত দল?